নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি Madhumita, welcome to Madhumita's kitchen. আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ইঁচড়ের অন্যরকমভাবে অন্য পদ্ধতিতে তৈরি একদম খেতে অন্যরকম একটা ইঁচড়ের রেসিপি। রোজ রোজ একঘেয়েমি ইঁচড়ের কালিয়া বা ইঁচড়ের কোপ্তাকারি খেতে খেতে যদি আপনারা বোর হয়ে যান, অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করবেন। তো চলুন রেসিপিটি দেখার অনুরোধ রইল। আপনারা যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এখানে আমি ইঁচড়গুলোকে আগে থেকে ডুমো করে কেটে নিয়ে গরম জলের মধ্যে এখানে লবণ হলুদ দিয়ে একটু ভালো করে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে এটা প্রেসার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন, তবে একদমই এটা গলিয়ে দেওয়া যাবে না। ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো। আর ইঁচড়ের সাইজেই আমি কিন্তু আলুগুলো একটু মোটা মোটা ডুমো করে কেটে নিয়েছি। এবার তেল গরম করে তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো একটু হলুদ এবং লবণ দিয়ে আলুগুলোকে একদম লো টু মিডিয়াম হিটে একটু ভালো করে ভেজে নিতে হবে, যেন ভাজতে ভাজতে এটা অর্ধেকটা সেদ্ধ হয়ে যায়। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যেই এবার আগে থেকে আমি ইঁচড়টা যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। সেই জল ঝরানো ইঁচড়গুলো দিয়ে এবার ভালো করে একটু ভেজে নেব। আপনারা চাইলে তেলে ছেঁকে ভেজে নিতে পারেন, তবে এক্ষেত্রে তেলে ছেঁকে ভাজার কোনো প্রয়োজন নেই। অল্প তেলের মধ্যেই একটু মিডিয়াম আঁচে এঁচড়টাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তাই ভাজা হয়ে গেছে, এক থেকে দু মিনিটের মধ্যে একদম ভাজা কমপ্লিট হয়ে যাবে। এবার এঁচড়গুলোকে তুলে নেব। এবার আরেকটু পরিমাণ তেল বেশি করে দিয়ে ওখানে দিয়ে দিয়েছি এবং আমি পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ এবং দারচিনি খুব ভালো করে ফোড়নটাকে এবার ভেজে নিতে হবে। একটু ভাজার সুগন্ধ ছড়ে গেলেই কিন্তু আমি এখানে আগে থেকে বাটির মধ্যে একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম, যেটার মধ্যে আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন এবং পেঁয়াজ। খুব ভালোভাবে পেস্ট করে এটা তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি এবং আঁচটাকে একদম লোতে রেখে একটু ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এবার কালারের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার এবং একটু হলুদ গুঁড়ো। সেটাও তেলের মধ্যে দিয়ে দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। হলুদ এবং লঙ্কা গুঁড়োটা ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এবার আমি এখানে কিছু বেসিক মশলা অ্যাড করব। নিয়ে নিয়েছি আমি এখানে এক চামচ পরিমাণ আদা বাটা। আদাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। লাগবে আমার এখানে এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এগুলো তো বেসিক মশলা, সব রান্নাতেই ব্যবহার করা হয়। একটু ভালো করে মিশিয়ে নেব শুকনো মশলাগুলোকে প্রথমে।
তবে মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য এখানে সামান্য পরিমাণ জল ব্যবহার করে কিন্তু মশলাটাকে একদম লোতে রেখে ভেজে নিতে হবে। তারপর আমি এখানে দু থেকে তিন চামচ পরিমাণ টক দই একটু ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা দিয়ে এখানে ভালো করে কষিয়ে নেব। খেয়াল রাখতে হবে মশলাটা যত ভালোভাবে কষানো যাবে তত কিন্তু সুন্দর রান্নার টেস্টটাও কিন্তু খুব ভালো হবে। এখানে দই থেকে কিন্তু একদম সুন্দর পরিমাণে তেল ছাড়তে শুরু করেছে। এবার প্রয়োজন মতো দিয়ে দিয়েছি এখানে লবণ এবং একটু স্বাদটাকে বাড়িয়ে তোলার জন্য সামান্য পরিমাণে চিনি। নুন এবং চিনিটা মিশিয়ে দিয়েছি। এদিকে তেলটাও কিন্তু একদম মশলা থেকে সুন্দরভাবে ছেড়ে গেছে। এবার আগে থেকে যে ভেজে রাখা আলু এবং ইঁচড়গুলো আছে সেগুলো এক এক করে আমি মিশিয়ে দেব। তবে একদম তেল যতক্ষণ না ছাড়ছে ততক্ষণ অবধি কিন্তু মশলাটা একদম সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। প্রথমে আমি যোগ করে দেবো এখানে ভেজে রাখা ইঁচড়গুলো, সেগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এবার ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আলু এবং ইঁচড়টাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে একটু কষিয়ে নিতে হবে এক থেকে দু মিনিট মতো। রান্না সবসময় যেন গরম জল ব্যবহার করলে কিন্তু টেস্টটা অনেক বেড়ে যায়, তাই আমি এক্ষেত্রে একটু গরম জলকে গরম করে নিয়ে এর মধ্যে ঢেলে দিয়েছি। তবে আপনারা গ্রেভিটা কতটা পরিমাণে রাখবেন সেই পরিমাণে কিন্তু এখানে জলের ব্যবহারটা করতে হবে। এবার সবগুলো উপকরণ মিশিয়ে দিয়েছি ভালো করে। নুন চিনি তো আগেই দেওয়া হচ্ছে, তবে এই সময় একটু টেস্ট করে নিতে পারেন, কম বা বেশি হলে এখানে অ্যাড করা যাবে। এবার এটাকে ঢাকা দিয়ে বা চাপা দিয়ে কিন্তু পাঁচ থেকে দশ মিনিট একটু আমি ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন একদম ঝোল থেকেও কিন্তু তেলটা ছেড়ে গেছে এবং আলু এবং ইঁচড়গুলো যেহেতু আগে থেকে একটু ভেজে নেওয়া ছিল হয়তো তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এদিকে আমি একটা পেঁয়াজকে চার ভাগ করে নিয়ে একটু বড় বড় সাইজের এভাবে স্লাইস করে নিয়েছি এবং এগুলো ছোট টমেটো, টমেটোগুলোকে এভাবে লম্বা লম্বা করে কিন্তু কেটে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণে একটু বাটার। অবশ্যই এটা সাদা তেল বা সর্ষের তেল নয়, বাটার দিয়ে ভাজার চেষ্টা করবেন। এবার কেটে রাখা পেঁয়াজ এবং টমেটোগুলো এর মধ্যে দিয়ে একটু ভালো করে নরম হওয়া অবধি ভেজে নেব। তবে একদমই কিন্তু লাল করে বা পুড়িয়ে ফেলা যাবে না। খুব এক থেকে দু মিনিট মতো এর মধ্যেই কিন্তু এটা নরম হয়ে যাবে। এবার এগুলো কড়াই থেকে তুলে নেব। এখানে ঝোলটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা পেঁয়াজ এবং টমেটোগুলো দিয়ে একটু মিশিয়ে নেব। তবে একদমই বেশিক্ষণ ধরে ফোটানো যাবে না এরপরে, নইলে কিন্তু এগুলো একদম গলে যাবে। গলে গেলে কিন্তু একদম ভালো লাগবে না। তবে বিশ্বাস করুন, এই বাটার দিয়ে পেঁয়াজ এবং টমেটোটা ভেজে লাস্টে দিয়ে দিলে কিন্তু এর টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এটাই হচ্ছে সিক্রেট মশলা। আজকে রেসিপিটার একদম অনবদ্য টেস্ট এনে দেবে। তবে আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। রান্না একদম শেষের দিকে চলে এসেছি। দিয়ে দিয়েছি এখানে সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। যেহেতু এখানে বাটার দিয়ে পেঁয়াজ এবং টমেটোটা ভেজে নিয়েছে তাই এখানে কোনো রকম আমি ঘিয়ের ব্যবহার করিনি। চাইলে আপনারা এখানে এক চামচ কিন্তু ঘি দিতে পারেন। এখন গ্যাসটা অফ করে একটু স্ট্যান্ডিং টাইম দিলেই কিন্তু রান্নাটা একদম কমপ্লিট।